আসসালামু আলাইকুম, this is Zobayer Mallick. আজকে খুবই সংক্ষেপে একটা ভিডিও আপনাদের জন্য করব। দুইটা প্রোডাক্ট আসছে, দুইটা প্রোডাক্টের যে কোনো একটা নিতে পারেন, দুইটাই 100% এক্সপোর্টের অরিজিনাল ব্র্যান্ডের জিনিস, ঠিক আছে? এবং আরেকটা জিনিস আমি আপনাদেরকে বলে দিই, অনেকে আমাদের সাথে যোগাযোগ করেন যারা দেশের বাইরে থেকে। আমি আগেও একটা ভিডিওতে বলছি যে ইউরোপ আমেরিকা থেকে অনেকে যোগাযোগ করেন, বলেন যে ভাইয়া কোন প্রোডাক্টটা আমরা নিব আপনাদের কাছ থেকে, যদি নেই কোন প্রোডাক্টটা নিলে সবচেয়ে বেশি প্রফিট হবে। এবং উন্নত দেশের থেকে আমি বলবো সবসময় আপনারা যেহেতু কম কোয়ান্টিটি টার্গেট করেন, সেই ক্ষেত্রে এই ধরনের প্রোডাক্টগুলো আপনারা নিতে পারেন। যেমন হচ্ছে যেগুলো হচ্ছে বাচ্চাদের প্রোডাক্ট। সমস্যা হচ্ছে যারা আপনার ইউরোপ কোনো কান্ট্রিতে আছেন বা আপনার ইসে আছেন, আপনার আমেরিকাতে আছেন, তাদের ল্যাটিন আমেরিকা হতে পারে বা আমেরিকা হতে পারে, যে কোনো এই সমস্ত কান্ট্রিতে হচ্ছে মেজারমেন্ট একটা সমস্যা। আমেরিকান মেজারমেন্ট নিলে আমেরিকানদের আপনার ক্লায়েন্ট থাকে না, আবার এশিয়ান মেজারমেন্ট নিলে কিছু আপনার চলে না। এই জন্য বাচ্চাদের প্রোডাক্টটা নিলে এই সমস্যা, মেজারমেন্টের সমস্যাটা দূর হয়। আর দুই নম্বর যে বিষয়টা, এইটা হচ্ছে বাচ্চাদের প্রোডাক্টটা ওয়েটটা কম থাকে, যে কিন্তু প্রফিট কিন্তু ইকুয়ালি হয়। বড়দের একটা মাল বিক্রি করলে যে প্রফিট, এটাও সেম প্রফিট। এবং এই কথাটা লোকাল মার্কেটের জন্য ভালো, যারা হচ্ছে 1-to-1 ব্যবসা করেন। কাছে নিয়ে আসো, প্রোডাক্টগুলো দেখাই। দুইটা প্রোডাক্টের একটা প্রোডাক্ট হচ্ছে বাচ্চাদের শার্ট। আমাদেরকে আমরা সরাসরি ফ্যাক্টরি থেকে মাঝে মধ্যেই প্রোডাক্ট নামাই, হ্যাঁ। তো এখন যে প্রোডাক্টগুলো আমরা নামাই এর ম্যাক্সিমামই হচ্ছে বাইরে চলে যায়, আর কিছু প্রোডাক্ট থাকে যেগুলো হচ্ছে আপনার লেভেল কাটানা। এগুলো হচ্ছে সামারের প্রোডাক্ট। দেখেন কিছু লেভেল কাটানা, সেগুলো আমরা দেই। লেভেল কাটা যে প্রোডাক্ট আছে সেই প্রোডাক্টও যদি আপনারা চান সেটাও আপনাদেরকে দিতে পারবো। চমৎকার বাচ্চাদের কিছু স্টাইলিশ জিনিস আছে, আরও কালার আছে, আমি আপনাদেরকে দেখাই। এবং খেয়াল করে দেখবেন এগুলো কিন্তু প্রাইসগুলো দেখেন, ইউরোতে প্রাইস দেওয়া আছে, ঠিক আছে। এবং এটা কোন কান্ট্রিতে যেটা হবে সেই কান্ট্রি থেকে ভাঁজ করে এটা দিয়ে দিবে। এবং মজার বিষয় হচ্ছে সর্বনিম্ন প্রাইস হচ্ছে আপনার এখানে 16 সেন্ট, 16 ইউরো, মানে 15.99, মানে প্রায় 16 ইউরো। কালার আছে অনেক, অনেকগুলো কালার আছে। এবং বয়স হচ্ছে 1-2 থেকে একদম 12 বছর পর্যন্ত সবগুলোতে আপনি দেখেন এত চমৎকার, পারফেক্টলি পাওয়া যায় না বাংলাদেশে। আপনার যখন আমরা স্টক লটের মালগুলো আনি, এগুলো হচ্ছে সামার আইটেম, সবই সামার, মানে ফুল স্লিভ। এটা ঈদেও পড়তে পারবে, শীতেও পড়তে পারবে, গরমেও পড়তে পারবে। তবে গরম এবং শীত টার্গেট করে যারা মাল নিচ্ছেন তাদের জন্য পারফেক্ট আছে। আর কেউ যদি বাচ্চাদের একটু শীতের আইটেমও চান সেটাও আমাদের কাছে নিতে পারবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে। দেখেন প্রোডাক্টগুলো দেখেন একদম সুপ্রিম কোয়ালিটি এবং best best brand, best best brand, supreme কোয়ালিটির প্রোডাক্ট।
আচ্ছা, আরেকটা যেটা আছে সেটা হচ্ছে এই শার্ট, এই এক কালারের শার্টটা আসছে বড়দের 100% এক্সপোর্টেড অরিজিনাল শার্ট। এইটা আবার একটু শীত ঘেঁষা, এই প্রোডাক্টটা আবার অরিজিনাল গ্রোভের শার্ট, ঠিক আছে? এবং এটা ডবল এক্সেল গুলো থেকে, ডবল এক্সেল থেকে ট্রিপল এক্সেল, 4XL পর্যন্ত ছিল, যেগুলো আপনার সাউথ আফ্রিকাতে চলে গেছে, শুধু এখন এক্সেল পর্যন্ত আছে। যেহেতু আপনার 100% অরিজিনাল হলে অনেকে বলে ভাই তাহলে ডবল এক্সেল দেন, ট্রিপল এক্সেল দেন, কিন্তু এটাতে বলে দিচ্ছি এটাতে সেটা নাই। আমি নিজেও চাইছিলাম এটা একটা শার্ট পরতে, খুবই কমফোর্টেবল একটা ফেব্রিক্স, এটা মনে হলেও শীতের প্রোডাক্ট, কিন্তু অ্যাকচুয়ালি শীতের, সামারেও পরতে পারবে। দেখেন 100% অরিজিনাল প্রোডাক্ট, 100% অরিজিনাল এটা আছে। আচ্ছা, আমি আপনাদেরকে বলে দেই, এটা এই যে বাচ্চাদের শার্ট আমরা আপনাদের জন্য স্পেশাল অফার রাখছি। দেখছেন কালারগুলো, কাছে নিয়ে আসো, কালারগুলো দেখো শার্টের, মানে বাচ্চাদের যে শার্ট এত এক্সক্লুসিভ, এগুলো যে কোনো জায়গায় সুপার কোয়ালিটিতে বিক্রি হয় এবং 100% অরিজিনাল। এই ব্র্যান্ডের মাল বাইরে থেকে কিনতে হলে এই প্রাইসেই কিনতে হবে, যেহেতু এটি স্টকে আসছে প্রাইস খুবই রিজনেবল। আপনারা যদি 24 পিস নেন 5000 টাকা পড়বে, এবং যদি কেউ 48 পিস শার্ট নেন সেই ক্ষেত্রে খরচ পড়বে হচ্ছে আপনার 9500 টাকা মাত্র। আচ্ছা, আর এই শার্ট আপনার যেহেতু একটা কালার এবং যেহেতু এখন উইন্টারের শেষ, আমরা আপনাদেরকে সুযোগ দিচ্ছি হচ্ছে আপনার 10 পিস নেওয়ার জন্য। 10 পিস যদি নেন 3500 টাকা পড়বে, আর যদি আপনি 20 পিস নেন সেক্ষেত্রে 6500 টাকা পড়বে। আর যদি কেউ বয়েজ শার্ট আর এটা একসাথে নেন সেই ক্ষেত্রে 8000 টাকা পড়বে, 500 টাকা ডিসকাউন্ট, মানে 500 টাকার ডিসকাউন্টের ডিসকাউন্ট চলতেছে। তো চমৎকার প্রোডাক্ট, আর কথা বাড়াবো না আজকে। যাদের লাগবে দ্রুত যোগাযোগ করেন, বাচ্চাদের কাছে নিয়ে আসো। বাচ্চাদের শার্টের আরো কালার আছে, কালারের কোনো অভাব নাই, কিন্তু এটা কোনো নির্দিষ্ট কালারের প্রোডাক্ট না, ঠিক আছে? সবগুলা কালার মিক্স আছে এবং সবগুলো প্রোডাক্ট 100% অরিজিনাল। যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। ধন্যবাদ।